আর একটা ঘটনা আছে পয়গম্বর মুসা নবীর আমলের। নবী আল্লাহর কাছে কথা বলতে যান, দেখে একটা পাথর কান্না করে। নবী বলেন, ও পাথর কেন কাঁদো? বলে, আল্লাহর আযাবের ভয়ে কান্না করি। মুসা নবী ফেরার পথে আবার আইসা কয়, এই পাথর, তোরে আল্লাহ মাফ করে দিছে, এবার কান্না বন্ধ কর। মুসা নবী আবার ওই পথ দিয়ে আবার যাইতেছেন। আজকে দেখে পাথর আরো কাঁদে। জিজ্ঞাসা করে, সেদিন তোরে বলছি শুনো না, আমি তো নবী, কি মনে করেছো মিথ্যা? আপনারা বয়া বয়া আবার যুক্তি খাটাইবেন, চালাক বাঙালি তো আর বসে থাকে না, খালি শয়তানে এরে আঘাত করে। নফস তার ভিতরে আছে না? শয়তান তো তিন দল, মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান। এক শয়তান প্যান্ডেলের বাইরে জিন, আর এক শয়তান ভিতরে শরীরের মধ্যে নফস শয়তান, আর এক শয়তান আপনার ডানে বামে বসা মানুষ শয়তান। শয়তানে ভেতরে আঘাত করে, পাথরে আবার কথা কয় কেমনে? এটার জবাব শুরুতে দিছি না? কথা কয় না। মনে আছে? অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা কার? মুসা নবী বলে, সেদিন বলে গেলাম তুমি মাফ, তোমারে দিয়া জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাইবেন না, এরপরে কেন কাঁদো? পাথর কয়, রে নবী মুসা, এত বছর কান্না করে আমি বুঝতে পেরেছি আল্লাহ প্রিয় হলো কান্না। এখন আমি আল্লাহর কাছে আরো মোহাব্বতের হওয়ার জন্য আরো কাঁদতেছি। কান্না এমন এক দামি পুঁজি। সন্তান যদি কান্না করে বলে, আব্বু মাফ করে দাও, মা বাবার মায়া বাড়ে না কমে? ছাত্র যদি বলে, হুজুর বা স্যার আমারে মাফ করে দেন, মায়া কমে না বাড়ে? মা বাবা শিক্ষকের থেকে আল্লাহর মায়া কম? অনেক অনেক বেশি। যদি বান্দা একবার বলতে পারো, হে মালিক, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, তুমি দয়া করে মাফ করে দাও, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, নবীর তরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়ব, কারো বদদোয়া নিব না। ও আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ বলেন, আমি ওয়াদা করলাম, যদি তুই চোখের পানি ছেড়ে কান্না করো, আমি তোর জীবনের সব গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিব।